নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। শুভ সকাল সবাইকে। তো এখন বাজে সকাল 10:30। সকালে আজকে নাস্তা একটু হেলদি হেলদি সবজি আর ডিম পোচ। আদেয়ার খাওয়া আগেই হয়ে গেছে। আদেয়া খাইছে পাউরুটি দিয়ে জেলি, আদেয়ার বাবাও সবজি আর ডিম পোচই খাইয়া গেছে। তো শীতের দিনে কিন্তু সবজির টেস্টই অন্যরকম হয়, তো এর জন্যই শীতের সবজি রান্না করা হয়েছে আজকে সকালেই। তো দেখাই, এই যে এখানে সবজি আর আছে ডিম পোচ। তো আজকে সকালে একটু হেলদি ব্রেকফাস্ট এটা। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। অনেকটা খাওয়া হয়ে গেছে, পরে মনে হলো video করি, এর জন্য এরকম দেখা যাচ্ছে। আদের বাবা আদের জন্য নিয়ে আসছে হাওয়াই মিঠাই। কেমন লাগছে এখন? খুশি? কালকে এটার লিগে খুব কান্নাকাটি করছে। তো বাইরে তো অনেক রোদ উঠছে, দেখাই যে শীত শীত ভাব, রোদ উঠছে। আর এই ছাদে দেখেন কিভাবে কিভাবে গাছ লাগাচ্ছে। ওই দেখেন অ্যালোভেরা, অ্যালোভেরা না সরি ড্রাগন ফল গাছ, এটা আজকে লাগাইছে। আবার এই যে এখানেও লাগাইছে কতগুলা, তারপরে ওই যে ওই সাইড দিয়ে লাগাইছে। এই ছাদ ভরায় পুরা গাছে এই বাড়িতে। আর আজকে কিন্তু ভালোই রোদ উঠছে, কিন্তু শীত কিন্তু পড়েই গেছে পুরাপুরি, মানে ভালো মতোই। আজকে অনেক ঠান্ডা, ফ্যান চালাইতে হইতেছে না কালকে থেকে। ড্রাগন গাছটা অনেক বড়, এই দেখেন, এটা আজকে সকালে লাগাইছে দেখলাম। তো এদিকে আমরা দুপুরে কি কি রান্না বান্না করব সব গোছানো হয়ে গেছে। এখানে যে লাউয়ের খোসা দিয়ে বাঁধাকপি, সিম আর ছোট্ট একটা আলু দিছি, পেঁয়াজ দিয়ে আর কি ভাজি করব। এখানে আছে পালন শাক কেটে রাখছি, আর ধনিয়া পাতা, আর আলু দিয়ে মাছের ঝোল রান্না করবো। এই যে আজকে রান্না করবো গাং খাইরে। এই মাছটা কাটা হয় নাই, এখন কাটবো মাছ আমার অস্ত্র দিয়ে। এই যে অস্ত্র কেচি, তো আমি কেচি দিয়ে সাধারণত গুঁড়া মাছগুলা কাটি। তো এখন মাছটা কাটবো। এটা হচ্ছে গাং ঘাইরা মাছ, খেতে খুবই টেস্টি। এটা কিন্তু নদীর মানে তেলাক্ত মাছই। তো আর এই যে এটা হচ্ছে আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করব। আসলে শীত সিজনে কিন্তু ধনিয়া পাতা না খাইলে ভালো লাগে না। আর এখানে যে পেঁয়াজ কেটে রাখছি, কাঁচামরিচ, আর এখানে যে আদের জন্য দুধ বের করে রাখছি। তো এই হচ্ছে আজকে আমাদের আয়োজন, অনেক আইটেম রান্না করতে হবে। তো এখন তো 11টার উপরে বেজে গেছে, 11টার। তো মাছটা কাটি, তারপর আপনাদের সাথে দেখাইতেছি। দুপুরের রান্না বান্না শুরু করে দিছি। এই যে এখানে তেলের উপর কালো জিরা ফোড়ন দিয়ে হচ্ছে পেঁয়াজ মরিচ ভাজতেছি। এখন এই যে ভাজি করব, এই যে এই ভাজিটা করব লাউয়ের খোসা, বাঁধাকপি আর হচ্ছে সিম।
তো পেঁয়াজ মরিচটা একটু ভাজা হইলেই আমি হচ্ছে ওই সবজিগুলো দিয়ে দিব। আসলে একটা দেশি লাউ কিনলে কিন্তু সব কিছুই ব্যবহার করা হয়, কোনোটাই ফালানোর নাই। লাউ খাওয়া যায়, লাউয়ের খোসাও খাওয়া যায়। আর এখানে আমার শাক রান্না করা হয়ে গেছে, দেখাই আপনাদের। এই যে শাক ভাজি, আর এখানে আরেকটা সবজি যে সকালে রান্না করছি ওই সবজিটা আছে। আদিয়া ওইখানে খেলতেছে বসে, আর video দেখতেছে আমাদের। আর এই যে আমার এখানে সব গোছানো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্না বান্না করলেই যেমন শেষ হয় মোটামুটি। তো এই যে পেঁয়াজ একটু বেশি করে দিছি, কারণ এই ভাজিতে একটু পেঁয়াজ হইলে ভালো হয়, আর আদার বাবারও ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে, আদেয়াও খায় এই ভাজিটা। তো এই যে পেঁয়াজ মরিচটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এই যে কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। আর এই যে মাছও কিন্তু কেটে রাখছি, হলুদ লবণ মাখিয়ে তারপর একটু ভাজবো। তো এখন সবজি দিয়ে দিতেছি। এখানে হচ্ছে অর্ধেক বাঁধাকপি, আর আছে সিম, আছে হচ্ছে লাউয়ের খোসা, আর হচ্ছে অল্প সামান্য ছোট্ট একটা আলু, অনেক ছোট। আলুটা দেওয়ার কথা ছিল না, কিন্তু হচ্ছে আলুটা নষ্ট হয়ে যাইতেছিল, এর জন্য কেটে মানে যতটুকু রাখা গেছে ওইটুকু দিয়ে দিচ্ছে। তো আস্তে আস্তে ভাজিটা করে নেব, আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব। এটা বাসায় একদিন হলেও ট্রাই করে দেখবেন। আবার কেউ চাইলে এটার মধ্যে একটা মানে ছোট মাছও অ্যাড করতে পারেন, মাছ ভেজে তারপরে অ্যাড করতে পারেন চচ্চড়ির মতন। কিন্তু আমি কোনো মাছ দিব না, এমনিতেই রান্না করব, খেতে খুবই ভালো হয়। তো এই যে এখানে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব আর আস্তে আস্তে ভাজিটা করে নেব। একটু সময় নিয়ে করতে হবে। আর এটা ঢাকনা দিয়ে ঢাকবো না, যদি ঢাকনা দিয়ে ঢাকি তাহলে হচ্ছে জল বেরোবে, আর জল বেরোলে কিন্তু ভাজিটা মানে লেটা পেটা হয়ে যাবে। এর জন্য ঢাকনা ছাড়া আস্তে আস্তে রান্না করবো, তাহলে হচ্ছে ভাজিটা সুন্দর হবে। তো যে পর্যন্ত তেল ছেড়ে না দিবে ওই পর্যন্ত ভাজি করব। দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন। আসলে যারা রেগুলার রান্না করে তারা কিন্তু মানে এত কিছু বলতেও হয় না বা বোঝাইতে হয় না। যারা রেগুলার রান্না করে তারা মানে একটু বললেই বুঝতে পারে বা কালার দেখলেই বুঝতে পারে। ভিডিওতে তো এত সময় মানে দেখানো সম্ভব হয় না, কারণ নাহলে video অনেক বড় হয়ে যাবে আর আপনাদেরই বোরিং লাগবে দেখতে এক জিনিস বারবার। তো মেশানো হয়ে গেল।
এখন আস্তে আস্তে ভাজি করব। তো এখানে মাছটা ভাজবো, ভাজার জন্য এখানে হলুদ আর লবণটা মাখিয়ে নিব। আর ওইদিকে এই যে ভাজি হচ্ছে, তো মাছটা মাখিয়ে রাখি। আর এই মাছে তো তেল বেশি, এর জন্য এই মাছ ফোটার সম্ভাবনা আছে, একটু আগে থেকে মেখে রাখলে একটু কম ফুটবে আর কি। পাবদা মাছ যেরকম ফোটে, মানে আঁশ ছাড়া যে কোনো মাছই, পাবদা মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ, পাঙ্গাস মাছ, এগুলো অনেক ফুটে, ট্যাংরা মাছ। তো এই যে মাখিয়ে রাখলাম, পরে ভাজবো, ভাজার পরে ঝোল রান্না করবো। তো এদিকে আমাদের ভাজি করা কমপ্লিট। এই দেখেন কতটা সুন্দর হয়েছে। অনেক সময় নিয়ে আস্তে আস্তে ভাজিটা করলাম, আর কতটুকু হয়েছে, কতগুলা দিছিলাম দেখতেই তো পারছেন, আর এখন কতটুকু হয়েছে, তেল তেল সুন্দর। এটা দিয়ে গরম গরম ভাত মেখে খেতে ও জাস্ট ওয়াও, সেই স্বাদ লাগবে। রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিব, গ্যাস বন্ধ করে দিই। তো কড়াই পরিষ্কার করে এই যে তেল দিয়ে দিছি, এখন হচ্ছে মাছগুলো ভেজে নেব। প্রথমে মাছের ঝোল রান্না করলে রান্না শেষ। আর এই যেখানে ভাত বসিয়ে দিছি, তো আগে মাছগুলো ভেজে নিই। আর এই যে মাছ, এই যে সাপোর্ট রাখছি কারণ ফুটে আসবে। তো এই যে তেলটা গরম হইলে মাছগুলো দিয়ে দিব। যুদ্ধ জয় করে ফেলছি। তো ঝোলের জন্য এখানে যে মশলা রেডি করলাম, লবণ, হলুদ গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, নিচে আছে কাঁচামরিচ। এখন একটু ভিজিয়ে রাখবো জল দিয়ে, তাহলে আর কি রান্নাটা বেশি ভালো হয়। তো মাছ ভাজা হয়ে গেছে, মাঝখানে উল্টে দিছিলাম, এখন হচ্ছে নামিয়ে নিব। তো মাছ ভাজা শেষ, এখন ঝোলটা রান্না করব। দিয়ে দিব জিরা ফোড়ন। যেহেতু আমি সরিষার তেল দিয়ে রান্না করি তাই হচ্ছে ফেনা হয়, একেবারে খাঁটি সরিষা ভাঙানো তেল। তো এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো প্রথমে ভেজে নিব। আলুটা কিন্তু ভেজে নিলে পরে আলুর টেস্টটা বেশি ভালো আসে, আর এমনিতে দিয়ে দিলে ভালো লাগে না এত। তো আলুটা আগে ভেজে নিই।
তো এখানে যে আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা বেজে গেছে, আজান দিয়ে দিল। আদিয়াকে স্নান করাবো, আমি স্নান করব। তো এই যে মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা গুলে রাখছিলাম, লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ। তো এখন মশলাটা ভালোভাবে কষাবো, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। আর এখন যেহেতু শীত শীত পড়ে গেছে, তাই দুপুরবেলায় স্নান করার চেষ্টা করি। আদিয়াকে স্নান করি, আমি নিজেও স্নান করে নেব। তো মশলা তো কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিচ্ছে। তো এখন আমরা ঝোলের জন্য জলটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম, বেশি জল দিব না, কারণ মাছ যেহেতু নরম তাই বেশি টানানো যাবে না। ঝোলটা ফুটে উঠলে আমরা ভাজা মাছগুলো দিয়ে দিব। আর দিব ধনিয়া পাতা। এই ঝোলে কিন্তু ধনিয়া পাতা মাস্ট দিতেই হবে। তো এই যে ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের, বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ হচ্ছে নরম মাছ। আর যে মাছ ভাজা তেল, এখন উপর থেকে ছড়িয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিতেই হবে, না হলে টেস্ট লাগবে না, মানে যে টেস্টটা লাগার কথা সেটা লাগবে না। খুবই ভালো হয় এই রান্নাটা। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর কোনো মশলাই দিব না। একটু ফুটিয়ে আর একটু মানে শুকিয়ে গেলেই নামিয়ে নিব। ধনিয়া পাতা দিলে কিন্তু একটা শীত শীত একটা ঘ্রাণ আসে, তো শীত তো চলেই আসছে। আর ওইদিকে দেখেন এই যে গাছ কাটতেছে, ওই যে এখানে একটা নতুন বাড়ি করবে, এর জন্য গাছগুলো কেটে ফেলতেছে এখানকার। ওই যে এই যে এই গাছটা কাটতেছে, ওই যে একটা লোক দেখতে পারতেছেন। গাছে আমরা বলি যে গাছ লাগানোর কথা, যে গাছ লাগাইলে পরিবেশ বাঁচবে। এখানে গাছ দিন দিন কাটা হয়ে যাচ্ছে, এর জন্যই তো এত গরম বাড়তেছে। তো রান্না বান্না শেষ, এই যে সকালে যে ভাজি রান্না করছি, আর এই যে এখানে মাছের ঝোল, দেখেন কি সুন্দর লাগছে। এখানে এই যে ভাজি, এখানে আছে শাক, আর আছে ভাত। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আর এই যে আদেয়াকে এখন স্নান করিয়ে দিব। আর এই যে আদেয়ার জন্য গরম জল দিচ্ছি চুলায়। আর এখানে যে কড়াই টড়াই সব ক্লিন করা হয়ে গেছে, রান্নাঘরে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। তো এখন আদিয়াকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব, তারপরে আর কি আদিয়াকে ভাত খাওয়াবো, তারপরে আমি খাবো।
যে যদি কিছু ডিসকাউন্ট দেওয়া যায়। তো এই যে আদেয়াকে তো স্নান করে তেল দিয়ে দিলাম শরীরে, এই যে তেল, এটা হচ্ছে বানানো তেল, কালো জিরা, রসুন এগুলো দিয়ে তো দিয়ে দিলাম। আর এখন আদেয়া দিবে ক্রিম, এই যে জনসনের একটা ক্রিম।
এটা লিপ বাম,
আর এই ঘরে বসার কারণে এখান দিয়ে যে রোদ আসছে, আর শীতের দিনে এই ঘরে রোদ থাকে, এখন থেকে এই ঘরেই বেশি বসা হবে।
এটা লিপ বাম, এটা লিপ বাম, এটা লিপ বাম।
আর এই যে আদেয়ার lip balm, strawberry lip balm, এখন আদেয়াকে ক্রিমটা দিয়ে দিব।
আমার এটা আমার এটা আমার
তো এই যে আদেয়ার ক্রিম দেওয়া হয়ে গেছে, আদেয়ার মাথাটা আছড়ে দিই। আজকে আদেয়াকে শ্যাম্পু করিয়ে দিছি। আদেয়া আজকে তিন দিন পর স্নান করলো। সেই তো এই যে মাথা আছড়ে দিলাম, লিপ বামটা দেও,
আপে খুলতে পারি না, না
পারো না? তো যা শেষ,
ওরা আমি দেবো।
হয়েছে। তো আদেয়ার এই যে লিপ বাম দেওয়া শেষ। তো এখন আদেয়া আপনাদের সবাইকে একটা নতুন কবিতা শিখছে, সেটা শোনাবে। বলো তো মৌমাছি কবিতাটা, কাজের লোক না কবিতার নাম?
কাঁচের লোক।
হ্যাঁ,
মৌমাছি মৌমাছি কোথায় যাও না, নাচি নাচি দাঁড়াও না একটু ভাই, ওই ফুল ফুটে বনে যাই মতো আরো
এদিকে তাকায় বলো। ভেরি গুড গার্ল আদেয়া।
আম
তো এই যে এখানে আদেয়াকে খাওয়ানো শেষ হয়ে আমি খাওয়া নিচ্ছি আদেয়ার প্লেটে একসাথে। আর ওই যে আদেয়া দুষ্টুমি করতে ব্যস্ত সারাক্ষণ, আমার এক মগ জল সবখানি খাই ফেলাইছে। বাইরে তো আজকে ভালো রোদ উঠছে। তো এই যে সব কিছু খুব ভালো হয়েছে খাইতে। ঝোলটা এখন খাবো, ঝোলটা মাছটা বড় অনেক।
বলে মাছটা খাও।
আদের বাবা অফিস থেকে দুপুরবেলায় খাবার খাইতে আসছে, এদিক দিয়ে যাইতেছিল, তাই রান্না শেষ হয়ে গেছে, তাই খাইতেছি। আমাকে ডাইনিং টেবিল থাকতো, আমরা টেবিলে খাই না। তা আমি এই জায়গায় কফি খাইতেছি। বাবা আবার অফিস চলে যাচ্ছে খাওয়া দাওয়া শেষ করে।
টাটা।
ওই জল ছানতাছস, বাবা গেল গা।
তো এই তো বিকাল মানে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, দেখতেইছেন বাইরে কিন্তু কুয়াশা পড়ে যাইতেছে এখনই, আর এখন পুরাপুরি শীত পড়েই গেছে। আমাদের আজকে কম্বলও বের করতে হয়েছে, ছোট পাতলা কম্বল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।